দর্শক, আপনারা দেখছেন বিশাল একটি মরিচের ক্ষেত। এটি হলো কারিশমা জাতের মরিচ, গোল্ডেন এগ্রোসিড কোম্পানির, যেটি শাহনগর সবজি নার্সারি মালিক সমিতির সভাপতি জনাব আমজাদ হোসেন সরবরাহ করে থাকেন। গাছের গিঠাই গিঠাই ফলন ধরেছে। দেখুন একটি গাছ, চারপাশে শুধু মরিচ আর মরিচ। নার্সারির প্রতিনিধি যিনি এই কারিশমা জাতের মরিচটি দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছেন। এক গাছে কি পরিমাণ মরিচ ধরেছে বলে আপনার মনে হচ্ছে?
এটাতে অনুমানিক তাও তো এক কেজির মতো ধরে আছে। দেখেন খালি কি অবস্থা মরিচ ধরছে, গিটাই গিটাই মরিচ।
অর্থাৎ গিটাই গিটাই মরিচ।
অন্য কোনো জাতের মরিচ এত ধরে না।
অদ্ভুত একটি নাম হলো কারিশমা, যেমন নাম তেমনই কাম। দেখুন গিঠাই গিঠাই মরিচ আর মরিচ। এই হলো গোল্ডেন এগ্রোসিড কোম্পানির কারিশমা জাতের মরিচ।
মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি একজন নার্সারি ম্যান, শাহনগর সবজি নার্সারি মালিক সমিতির একজন সদস্য। আমি এই জাতের মরিচ গোল্ডেন এগ্রোসিড কোম্পানির কারিশমা নামের এক জাত মরিচ দিয়েছিলাম শাহজাহানপুর থানা আমরুল ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের সবুজ মিয়াকে। ওনাকে চল্লিশ শতক মাটির মরিচের চারা দিছি। উনি আমার কাছে একদিনকে গেল যে ভাই কোন জাতের মরিচটা লাগাইলে আমি লাভবান হব। তা ওনাকে আমি বললাম যে কারিশমা গোল্ডেন কোম্পানির কারিশমা জাতের মরিচ খুবই ভালো, এটা লাগান। তো উনি আমার কথা শুনে মরিচ লাগাতে আর কি আগ্রহ হলো। আগ্রহ করার পরে তা সাত হাজার গাছ আমি দিলাম, তিনি নিয়ে এসে লাগাইছে। লাগানোর পরে প্রতিনিয়ত আমাকে ফোন দেয় যে ভাই মরিচটা ভালো আছে, এসে না দেখে দেন। তো এর আগে আমি একদিনকে আসলাম, এসে দেখি আসলেই ভালো আছে, উনি যা বলছিল তার চেয়ে অনেক বেশি ভালো আছে। সেখানে আজকে আবার আসলাম, এসে দেখি যে তার চেয়েও আরও বেশি মরিচ ধরে আছে। এটা করে গ্রে চারটে পাঁচটা করে মরিচ, দেখেন কী রকম মরিচ ধরে আছে। এই মরিচটা তোলার উপযুক্ত হয়েছে, এখন ওঠানো যাবে।
আচ্ছা।
তার সাত দিন থেকে দশ দিন পরে এই মরিচটা ওঠানো যাবে।
আচ্ছা।
তারপরে তার সাত থেকে দশ দিন পরে এই মরিচটা ওঠানো যাবে। তারপরে আবার এই যে কলি বের হয়েছে, আবার ফুল বের হয়েছে। এইভাবে নয় থেকে দশ মাস মোটামুটি ভালো ফল দিবে। আপনারা কৃষক ভাইয়েরা এই জাতের মরিচটাই জমিতে লাগাইন, আপনারা লাভবান হওয়ার পাবেন।